চুল পড়া এখন কিন্তু একটা কমন রোগ, এমন কোনো ব্যক্তি নাই যে যার চুল পড়ে না। তো এভাবে ঘরে বসে হারবাল তেল কিভাবে তৈরি করে নেবেন এবং চুল পড়া চিরতরে বন্ধ করবেন তারই রেসিপি আজকে নিয়ে চলে আসলাম। একদম কম খরচে ঘরে তৈরি করে নেবেন প্রাকৃতিক উপায়ে হারবাল তেল। এটা চুলের জন্য খুবই উপকার, চুল পড়া বন্ধ করবে, চুল গজাবে এবং চুল বড় করতে সাহায্য করবে। তাহলে চলুন শুরু করা যাক। তো প্রথমে নিয়ে নিলাম ভিঙ্গরাজি গাছের পাতা। এটা দেখে নিন কেমন হয়ে থাকে পাতাটা, হয়তোবা অনেকেই চেনেন। এটা বন জঙ্গলে পেয়ে যাবেন, যেখানে অনেক গাছ হয়ে থাকে সেখানে এমনিতেই এগুলোও হয়ে থাকে। এই ভিঙ্গরাজ তেল চুলের জন্য খুবই উপকারী। এটি চুলের বৃদ্ধি, চুল ঘন করা এবং চুল পড়া রোধে সহায়তা করে এবং কি মাথার খুশকি এবং মাথার ত্বকের চুলকানি এটা দূর করে। তো আমি ভিঙ্গরাজের গাছের পাতাটা আমি ধুয়ে একটা কড়াইতে নিয়ে নিলাম। আর এটা হচ্ছে বনগাধা। আমরা এটা ছোটোবেলায় খেলেছি অনেক নাকফুল হিসেবে, তো তখন জানতাম না এটার উপকারিতা কী। এটা কিন্তু দাঁতের ব্যথা রোধ কমাতে অনেক সহায়তা করে। তো দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো কিছুটা আমি নিম পাতা। নিম পাতা আপনার চুলকে শক্ত এবং মজবুত করবে। আর এখানে নিয়ে নেব আমলকি। আপনারা ফ্রেশ আমলকিটা পেলে সেটা দিয়ে দেবেন। তো আমার হাতের কাছে এই সিজনে ছিল না আমলকি, তো তার জন্য আমি শুকনোটা ব্যবহার করেছি। আমলকি তো চুলের জন্য খুবই উপকারী, এটা চুল শক্ত করবে। আর এখন দিয়ে দেবো তেজপাতা। তেজপাতা কিন্তু আপনার চুলকে লম্বা করবে আর তেজপাতা চুলের জন্য খুবই উপকারী। এখানে দিয়ে দেবো আমি তিনটা পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কিন্তু আপনার চুল গজাতে সাহায্য করবে, চুল পড়া বন্ধ করবে। আর এখানে দিয়ে দিলাম অ্যালোভেরা। আমি বড় একটা অ্যালোভেরার অর্ধেকটা দিয়ে দিচ্ছি। এই অ্যালোভেরা আপনার চুলকে করবে সিল্কি এবং মজবুত। দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরার গুরুত্ব তো অপরিসীম, এটা বলে শেষ করা যাবে না। আর এখানে দিয়ে দিব মেথি। মেথি আমাদের চুলকে শক্ত করবে, চুল পড়া বন্ধ করবে, চুল গজাতে সাহায্য করবে। আচ্ছা, এখন দিয়ে দেবো মেহেদি পাতা। মেহেদি পাতাটা একটু লাল হয়ে গেছে, এটা তৈরি করতে দেরি হয়ে গেছিলো বিদায়। আচ্ছা, সমস্যা নেই। এখানে দিয়ে দেবো আমি হাফ কেজি নারকেল তেল। এটা একদম পিওর ভাঙানো নারকেল তেল, এটা আমাদের এদিকে অ্যাভেলেবেল পাওয়া যায়, দুশো ষাট টাকা করে কেজি। এখানে হাফ কেজি নিয়ে নিলাম। তো সেই নারকেল তেলটা আমি দিয়ে দিচ্ছি, একদম পুরোটাই আমি নারকেল তেল দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে এটা আমি ভেজে নেব। একদম মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে, তাহলে পাতাগুলো এবং যে যেই উপকরণগুলো দিয়েছি সেখান থেকে খুব সুন্দরভাবে রসগুলো বের হবে এবং তেলের সাথে মিশে যাবে। তো এক পর্যায়ে নাড়তে নাড়তে আমি প্রায় চল্লিশ মিনিটের মতো এটা ভেজে নিয়েছি একদম মিডিয়াম করে। যখন নাড়তে নাড়তে দেখবেন তেলের উপরে পাতাগুলো একদম ভেসে উঠেছে, সেই পর্যায়ে নামিয়ে ফেলতে হবে। তো আমি মিডিয়াম আঁচে একদম ভেজে নিচ্ছি খুব সুন্দরভাবে, যাতে প্রতিটা জিনিস একদম খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে যায়, একটা উপাদানও যাতে করে না পুড়ে যায়। হ্যাঁ, এই তো দেখতে পাচ্ছেন আমার কালারটাও কিন্তু একদম চেঞ্জ হয়ে আসছে। তো আমার পাতাগুলো কিন্তু তেলের উপরে উঠে আসছে। তো এই পর্যায়ে আমি চুলার আঁচ একদম বন্ধ করে দেব। এই তো এখন একটা পাত্রে আমি ছাঁকনির সাহায্যে এগুলো ছেঁকে নেব, একদম চিপে চিপে আমি ছেঁকে নেব। তো তৈরি হয়ে গেল আমাদের চুল পড়া বন্ধ করা এবং চুল গজাতে সাহায্য করার খুব সুন্দর একটি তেল। এটা হারবাল তেল ঘরে বসে আপনি তৈরি করে নিতে পারেন। হাজার টাকার তেল আপনি একদম তিনশো থেকে সাড়ে তিনশো টাকা খরচে ঘরে বসে তৈরি করে নিতে পারেন। আচ্ছা, তেলটা আমার ছেঁকে নেওয়া শেষ। এ পর্যায়ে যখন ঠান্ডা হয়ে আসবে তখন এখানে আমি ই ক্যাপ, এটা ডাক্তার ফার্মেসিতে পেয়ে যাবেন। এটা চুল শক্ত করবে, চুল পড়া বন্ধ করবে। এই ই ক্যাপটা কিন্তু চুলের জন্য খুবই উপকারী। এটা আমাদের কিন্তু ডাক্তাররাই খেতে দেয় এবং চুলে ব্যবহার করতেও দেয়। আচ্ছা, আমি তেলের সাথে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করে নেওয়া হয়ে গেলে আমি সেই বোতলই ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার তেল কতটুকু ছিল, যতটুকু ছিল ঠিক ততটুকুই কিন্তু এটা তৈরি করার পরও হয়েছে, একটু হয়তো কমেছে। আচ্ছা, যাই হোক, তো এই তো তৈরি করে নিলাম ঘরেই হারবাল তেল, একদম প্রাকৃতিক উপায়ে। এটা চুলের জন্য খুবই উপকারী। আপনারা এভাবে তৈরি করতে পারেন কম খরচে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।